राम शंकर। खत्म अंकल, सब्जी मंडी खत्म, सारा गया, देख लो आप अब घर। राम शंकर। खत्म अंकल, सब्जी मंडी खत्म, सारा गया, देख लो आप अब घर से ही। खत्म रे, गई सब्जी मंडी। अब चलो पीछे चलो अब।
তো দর্শকবৃন্দ, এটা হলো কুল্লু। কুল্লু বলে একটা জায়গা রয়েছে হিমাচল প্রদেশে। কালকে হিমাচল প্রদেশের মধ্যে মেঘ ফেটেছে। ওকে, মেঘ ফাটার কারণে কিন্তু বেসিক্যালি এই ঘটনাটা লক্ষ্য করা গেছে। এবং ঘটনাতে কি দেখা গিয়েছে যে একটা কুল্লুর মধ্যে একটা সবজি মান্ডি রয়েছে, সেই সবজি মান্ডিটা কি হয়েছে, ভেসে চলে গিয়েছে। মেঘ মেঘ ফেটে যে বৃষ্টি হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে খারাপ অবস্থা। সেটা হিমাচল প্রদেশ হোক, উত্তরাখণ্ড হোক, এইসব জায়গাগুলোর মধ্যে অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে। এবার অবস্থা খারাপ হওয়ার পিছনে কারণ কি? অবস্থা খারাপ হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে এবং মানুষের সৃষ্টি কারণ রয়েছে। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ তো আসছে, আজ থেকে 100 বছর আগেও প্রাকৃতিক দুর্যোগ এসেছে, 30 বছর আগে এসেছে, 40 বছর আগেও প্রাকৃতিক দুর্যোগ এসেছে। কিন্তু বর্তমানে সেগুলো যে এত ভয়াবহতার রূপ নিচ্ছে তার পিছনে বহু কারণ রয়েছে, সেগুলো মানুষের সৃষ্টি কারণই। ওকে, তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা আরেকটা ভিডিও দেখে নিব, তারপরে আমরা সেই আলোচনায় আমরা ফিরে আসবো। ওকে, চলুন আরেকটা ভিডিও দেখা যাক। হ্যাঁ।
भाइयों, मलाना डैम फट गया है, कृपया नदी नालों से दूर रहे। मलाना डैम फट गया है, अटेंशन प्लीज। सब लोग नदी नाले के पास रहने वाले सभी भाइयों से निवेदन है कि वो सुरक्षित स्थान पर जाएं। और मलाना 1 डैम फट गया है। ओ भगवान, ओ भगवान, ओ भगवान। ए चलो जाओ, चलो, ए जाओ, चलो जाओ, चलो। ओ अरे खतरनाक भाई, बहुत ही खतरनाक, बहुत ही भयानक, बहुत ही भयानक। भागो, ए जाओ, चलो रे। आप देख सकते हो। ए जाओ, चलो जाओ, ए तो कौन टम साफ हो रहा। ए भागो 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 तो भाई, भागो भाई, भागो।
তো বুঝতে পারলেন তো দুটো ভিডিও? দুটো ভিডিওটার মধ্যে একটাই কথা বলা হয়েছে যে প্রকৃতির সাথে কখনোই যুদ্ধ করা উচিত নয়। প্রকৃতি যখনকার যুদ্ধ শুরু করবে কাউকে বাঁচতে দিবে না। মোদ্দা কথা এটাই। আগেও তো প্রাকৃতিক দুর্যোগ আসতো, বর্তমানে এত বেশি পরিমাণে কিন্তু ভয়াবহতার রূপ নিয়েছে কিসের জন্য? এত পরিমাণের ভয়াবহতা মানে কি রূপ নিয়েছে ভাবুন তো। কেরালায় যেটা এসেছে সেটা তো আরো মানে মন একবারে নষ্ট করে দেওয়ার মতো, আতঙ্কিত করে দিবে মানুষকে। তিনটা গ্রাম একবারে নাই হয়ে গিয়েছে, দুটো গ্রাম তো একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, জনগণের মনে কোনো অস্তিত্ব নাই। মানে সে ভিডিও ফটোগুলো ভিডিওগুলো দেখাতে পারছি না। আপনারা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করেন, টুইটারের মতো জিনিস যদি ইউজ করে থাকেন, সেখানে আপনি দেখতে পারবেন যে বাপরে বাপ কি অবস্থা করে রেখে দিয়েছে। ওকে, এমন অবস্থা মানে কি আর বলবো, যে লোকগুলো মানে জল সমাধি হয়ে গেছে, কাদা সমাধি হয়ে গেছে। অ্যাকচুয়ালি বলা যায় জল সমাধি তো না, কাদা সমাধি। কাদার মধ্যে একবারে হাত উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, কাদা দিয়ে সমাধি হয়ে গিয়েছে, যেখানে এনডিআরএফ এর টিম সেই মৃতদেহগুলোকে তুলে আনছে। এবার এর পিছনে দায়ী কারা? এই যে যারা সাধারণ পাবলিকগুলো যে মারা যাচ্ছে, সেখানকার অধিবাসীগুলো, এর পিছনে দায়ী কারা? আমরা তো ঘুরতে যাচ্ছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি, সেখানে খাওয়া দাওয়া করার পরে কি করছি আমরা, চলে আসছি। ওকে, সেই জায়গাটার প্রদূষিত করে চলে আসছি। এবং আমরা প্রতি বছর এত পরিমাণে যাচ্ছি যে সেখানকার গভর্নমেন্ট সেই জন্য কি করছে, সেখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছেন। এবার দেখো, কোনো একটা প্রাকৃতিক জায়গাকে কিন্তু নষ্ট করার মানে অধিকার আমাদের কাছে নেই, কিন্তু সেখানকার সরকার করছে বারবার। কি করা যাবে, জনগণ এত পরিমাণে আসছে সেখানে, টুরিস্টকে বেস করে সেখানকার লোকজনের কিন্তু অর্থ নিয়ে আসে, ওকে, অর্থ কামাই করে বেসিক্যালি। এবার কি দেখা যাচ্ছে যে সেখানকার যে সরকার কি করছে বারবার, উত্তরাখণ্ডে বলেন, উত্তরাখণ্ডে বিজেপির সরকার রয়েছে, ওকে, সেখানে বারবার কি করা হচ্ছে যে বড় বড় যে চার ধাম যে রয়েছে, ওকে, কেদারনাথ, বদ্রীনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী, ওকে, এই যে ধামগুলো রয়েছে, চার ধাম রয়েছে, এই ধামগুলোতে কি করা হচ্ছে, ধামগুলোতে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে, পাহাড় কেটে কেটে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে। মানে বুঝতে পারছেন তো, মানে কোনো একটা জায়গায় পাহাড় রয়েছে, সেই পাহাড়ের মধ্যে যে গাছপালা রয়েছে সেগুলোকে কেটে সেখানে কি করা হচ্ছে, বড় বড় এই যে এখনই যে বিল্ডিংটা ভেঙে দেখতে পারলেন, দেখেন কি অবস্থা, যেগুলোকে তৈরি করা হচ্ছে। আর এগুলোকে মানে ভালো করে মানে সরকার মানে বড় বড় যে কমিটি নিয়োগ করেছিল, সেই কমিটির কথা আমি বলেছিলাম 2012 সালে, যে 2012 সালে বলা হয়েছে যে 67% যেসব এলাকা মানে একদম সেন্সিটিভ জায়গা, সেই সব জায়গায় 67% এলাকার মধ্যে কিন্তু হস্তক্ষেপ করতে না, এবং হস্তক্ষেপ করলে কিন্তু সেখানে কিন্তু সমস্যার সৃষ্টি হবে।
সরকার কি করেছে? এবার সরকারের তো অর্থ দরকার এবং সেখানকার লোকজনেরও তো অর্থ দরকার। অর্থ সবারই দরকার। সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সরকার বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে। যেসব যে তীর্থস্থানগুলো রয়েছে, এই করিডোর, ওই করিডোর, হ্যান করিডোর, ত্যান করিডোর বানানো হচ্ছে। গাছপালা কেটে নিচ্ছে। ওকে? এর ফলে কি হচ্ছে? মাটির যে মানে একটা আকর্ষণ ক্ষমতা বা ধরুন গাছপালার যে মাটি ধরে রাখার একটা যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা দিন দিন কিন্তু লোপ পাচ্ছে। এবার লোপ যখনই পাবে, লোপ পেলে কিন্তু কি হবে? যে প্রতি বছর যেরকম যে আসছে, বন্যা আসছে, যে মেঘ ফেটে বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে? মাটি ধুয়ে চলে যাচ্ছে। এই যে এমন বাড়িঘর ভেঙে পড়ে যাচ্ছে। কি করা? কিছু করার নেই। আর এই যে আমাদের মতো জনগণ যে মানে সারা সারা বছর মাছ, মাংস, মদিরা এইসব পান করবে। শ্রাবণ মাসে ঘুরতে যাব আমরা, ভোলে বাবাকে দেখতে যাব। এইসব লোকেরা যে দল বেঁধে মানে পয়সা হয়ে গিয়েছে লোকের কাছে প্রচুর পরিমাণে পয়সা হয়ে গেছে। একসময় লোক যেত না, অত পরিমাণে যেত না। শুধুমাত্র বলা হতো বুড়ো-বুড়িরাই যাবে। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ চলে এসেছে, একটা মানে রিলস জামানা চলে এসেছে। রিলসের জামানা যেহেতু চলে এসেছে সেই জন্য কি সকলেই কিন্তু সেখানে যাওয়ার চেষ্টা করছে। যাচ্ছে, ঘুরছে, ব্লগ বানাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, নোংরা করে চলে আসছে। কেন? আমরা তো টাকা দিচ্ছি, আমরা কেন নোংরা পরিষ্কার করব, তাই না? আমরা তো কনজিউমার, আমরা তো টাকা দিচ্ছি, আমরা কেন নোংরা পরিষ্কার করব? ওকে, আমাদের কি রাখার দায়িত্ব? বুঝতে পারছেন তো? আমি তো দিল্লিতে থাকি, আমি তো পশ্চিমবঙ্গে থাকি, আমি তো কলকাতাতে থাকি। আমার এলাকা তো নষ্ট হচ্ছে না। ওকে, নষ্ট তো হচ্ছে এদের এদের এলাকা। কি এসে যায়? আমরা আসছি, খাচ্ছি, চলে যাচ্ছি। তো সেখান থেকে দাঁড়িয়ে এটাই বলা যাচ্ছে যে কি করা যাবে? বলুন। আর সরকারের একটু কন্ট্রোল করা উচিত। সরকার যেখানে বিভিন্ন জায়গায় যে পাহাড়, বন জঙ্গল কেটে যে টুরিস্ট ডেস্টিনেশন বানাচ্ছে এইসব জায়গাগুলো, শুধুমাত্র অর্থের কামাই করতে, মানে ৳১০ যদি এখানে ইনভেস্ট করা হচ্ছে, এটাকে ঠিক করতে এখন ৳১২ খরচা পড়ে যাবে। ওকে? এই যে এত যানমানের হানি যে হচ্ছে, এই হানি কিন্তু রুখতে গেলে এখন সরকার যে ৳১০ খরচা করে যে টুরিস্ট ডেস্টিনেশন বানিয়েছিল, সেগুলোকে কিন্তু কি করতে হবে? ৳১২ দিয়ে এখন ঠিক করতে হবে। ওকে? আর একটা লিমিটেড সংখ্যা পর্যন্ত করা উচিত। ওকে? এমন নিয়ম বানানো উচিত যে এই বছর যে মানে চারিধাম যাবে, পরের বছর সে যাবে না। ওকে? ৫ বছরে একবার তাকে ভিসা দেওয়া হবে, ভিসা বলছি আমি সরি। সে পারমিট দেওয়া হবে সেখানে যাওয়ার জন্য। তো এরকম করা উচিত আমাদের দেশের মধ্যে বেসিক্যালি। কিন্তু এরকম কেন হচ্ছে? এরকম হওয়ার পিছনে বহু কারণ রয়েছে এবং মানুষের সৃষ্টির কারণ রয়েছে। এত ফ্লাড কেন আসছে? মেঘ ভাঙা বৃষ্টি আগেও শুনেছি হয়েছে, কিন্তু ইদানিং কেন এত বেশি বৃদ্ধি পেয়েছে? এই বৃদ্ধি পাওয়ার একটাই কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। প্রচুর পরিমাণে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। সরকার কিন্তু এখনো পরিমাণে কিন্তু এত পরিমাণ ধ্যান দিচ্ছে না। ধ্যান না দেওয়ার কারণে কিন্তু কি হচ্ছে, বারবার যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, ক্লাইমেট চেঞ্জের ফলে কিন্তু মহা ক্ষতিকারক জিনিস হয়ে যাচ্ছে। ক্ষতি মানে ক্ষতি, যেই সেই ক্ষতি। রেল থেকে শুরু করে সবকিছু কি করছে, বারবার নষ্ট হয়ে পড়ছে। কি করে এখন সরকার? সরকার কিন্তু এত পরিমাণ বাজেট অ্যালোকেট করেনি আমাদের এই যে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য। আমরা এই দেশের ওপর হাসি, ওই দেশের ওপর হাসি যে এরকম হচ্ছে, ওরকম হচ্ছে, প্রকৃতির সাথে খেলবাড় করতে না।
তাও কিন্তু সরকার করা যাচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে এরকম জিনিস কিন্তু তৈরি হচ্ছে। ওকে, এইসব বিষয়ে ভিডিও বানানো ভালো লাগে। ওকে, আমার ভালো লাগলে তো হবে না, জনগণ দেখতে পছন্দ করে না। জনগণ পছন্দ করে নর্মাল ভিডিও দেখতে, যেখানে ক্যাচড়া হবে একটু, ওকে, যেখানে হবে একটু ঝগড়া, একটু একে কটূক্তি কথা বলা, ওকে কটূক্তি কথা বলা, একে চোর বলা, ওকে দালাল বলা, এইসব বিষয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারেস্টেড লোক। লোক এইসব বিষয়ে ইন্টারেস্টেড নয়। আমরা দেখে দেখে এসেছি প্রায় এই যে মাত্র 2-3 বছর আগে, 2024 চলছে, 3 বছর, 3 বছর, 3.5 বছর আগে কি ঘটেছিল? করোনা। পুরোপুরিভাবে মানুষ কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। ওকে, আবার করোনা কমেছে, আবার কিন্তু শুরু হয়েছে। যারা কলকাতার সাইডে থাকেন তারা বুঝবেন গরমের সময় তারা বুঝছে যে ক্লাইমেট চেঞ্জ কতটা পরিমাণে কি বিধ্বংসী হতে পারে। ওকে, যারা সুন্দরবন এলাকায় থাকেন তারা তো এখন রেডি হবেন মনসুন 4 মাস। এই মনসুনে দেখা যাবে যে কতটা বাঁধ নির্মাণ হয়েছে আপনাদের ওখানে, বাঁধ নির্মাণ কি আদৌ হয়েছে আপনাদের ওখানে, সেই সব জিনিস দেখতে হবে। ওকে, আর সাথে যে বিষয়টা রয়েছে উত্তরবঙ্গের মানুষ বুঝবে এখন ভূমিকম্প। ওকে, এই যে মাটি ধসে যাওয়া, দার্জিলিংয়েতে যে কোনো দিন দেখছি যে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এইসব জায়গায় কী করছে, পাহাড় ধসে যাচ্ছে। এত গাছ কাটবে, এত টুরিস্ট ডেস্টিনেশন হবে, এত ব্লগার হবে, ওকে, এত ইনস্টাগ্রামার হবে, ইনফ্লুয়েন্সার হবে লোকজন, তো এরকম তো অবস্থা ঘটতেই থাকবে। ওকে, চলুন আপনাদের সাথে দেখা হবে আর একটা ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.